বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি আমার বাড়ির কাছেই কিন্তু বুরুন্দা চণ্ডীপুর। আর কিছুদিন আগে কিন্তু বর্মন মিউজিক কিন্তু একই জায়গায় বেজেছিল কালী পূজা উপলক্ষে, আর আজকে কিন্তু চলছে সরস্বতী পূজা উপলক্ষে, আজকে দ্বিতীয়তম দিন। তো আগামীকাল কিন্তু এসেছিলাম, তো প্রথম দিন কিন্তু একটু লাইটের প্রবলেম ছিল, তো তার জন্য ভিডিও দিতে পারিনি। আর আজকে কিন্তু এসেছিলাম, তো প্রশাসনিক চাপের জন্য কিন্তু ইডিএম গান চলছে একদম হালকার উপরে, আর ডেঞ্জার ক্লাবের পরিচালনায় কিন্তু হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন তো এনজয়ের মাধ্যমে।
D J Siday Remix. Salboni Se. D J Siday Remix. Salboni Se. D J Siday Remix. Salboni Se.
তো বন্ধুরা গান চলতে চলতে বন্ধ, আর তেমন প্রেসারেও কিন্তু বাজেনি। আর মাধ্যমিক সামনে আছে, তো তার জন্য কিন্তু ইডিএম সং কিন্তু হালকা করে বিকেলে চলছিল। আর আজকে কিন্তু পুজো হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর আগামীকালও কিন্তু থাকছে বর্মন মিউজিক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ বিকালে কিন্তু খুব দর্শক এসেছিল। আর এখানে দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, তো মাধ্যমিক পরীক্ষা চলছে আর হালকা সাউন্ডে কিন্তু বাজছিল, তো তার জন্য কিন্তু কমপ্লেন এসে কিন্তু বক্স বন্ধ করে দিয়েছে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো আপাতত এই পর্যন্ত। তো বলে গেছে সিম্পল নর্মাল গান চলবে, কোনো হামিং বা কোনো ইডিএম চলবে না আপাতত। তো দেখতে পাচ্ছ গ্রামের সবাই কিন্তু এসে গেছে, আর একটা মিটিং চলছে জোর। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে বন্ধুরা।